দাতা সংস্থা IMF এর ঋণের তৃতীয় কিস্তির ১১৫ কোটি ডলার শিগগিরই পাচ্ছে বাংলাদেশ। আর্থিক খাতে সংস্কারে বাংলাদেশ ব্যাংক ও সরকারের নানা পদক্ষেপে সন্তুষ্ট হয়ে এমন আশার কথা জানিয়েছে ঢাকা সফররত মিশন। বুধবার সন্ধ্যায় সচিবালয়ের সংবাদ সম্মেলনে সব কথা জানিয়েছেন মিশন প্রধান ক্রিস পাপাজর্জিও। তবে এসব সংস্কারের ফলে এবছর মূল্যস্ফীতি কমবে না বলেও জানিয়েছে সংস্থাটি।
মিশন শেষে IMF কর্মকর্তারা ঢাকা ছাড়ার আগেই ডলারের দাম নির্ধারণে নতুন পদ্ধতি ক্রলিং পেগ চালু করল বাংলাদেশ ব্যাংক। এক লাফে টাকার মান কমল প্রায় ৬%। সুদহারও পুরোপুরি বাজারের উপর ছেড়ে দিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। এর আগে নানা রকম প্রতিশ্রুতি ও অগ্রগতি জানিয়েছে এনবিআর সহ সংশ্লিষ্ট সংস্থাগুলো। সরকারের এমন উদ্যোগে তাই সন্তুষ্ট IMF.
We congratulate the authorities who have made significant progress in structural under the IMF-supported program, including the implementation of a formula-based fuel price adjustment mechanism for petroleum products.
বাংলাদেশের কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই। জ্বালানি তেলের দাম নির্ধারণে নতুন formula সহ অনেক সংস্কারে দৃশ্যমান অগ্রগতি হয়েছে। বৈশ্বিক চাপ যদি বাড়ে, আরও সংস্কারের জন্য প্রস্তুত থাকতে হবে।
তবে প্রশ্ন উঠছে, এত শর্ত পূরণ কিংবা সংস্কারে অর্থনীতিতে কী লাভ হচ্ছে? IMF বলছে, আপাতত তেমন স্বস্তি নেই। ডলারের দাম বাড়ায় পণ্যের দাম বাড়বে। এবছর মূল্যস্ফীতি থাকবে ৯ শতাংশের উপরে, জিডিপি প্রবৃদ্ধি নামবে ৫.৪ শতাংশে। সংস্থাটি জানিয়েছে, আগামী বছর মূল্যস্ফীতি ৭.২% হতে পারে। দীর্ঘমেয়াদে লাভবান হবে বাংলাদেশ।
Macroeconomic outlook is expected to gradually stabilize as policy actions start to take hold.
সামষ্টিক অর্থনীতি ধীরে ধীরে স্থিতিশীল হবে। এবছর প্রবৃদ্ধি হতে পারে ৫.৪%, তবে আগামী বছর বাড়বে।
Real GDP growth is projected to moderate to 5.4.
অর্থনীতিবিদদের অভিযোগ, অর্থ পাচার, কর ফাঁকি, সরকারের অনুন্নয়ন ব্যয়সহ নানা ইস্যুতে নীরব IMF। এসব সমালোচনারও জবাব দেন কর্মকর্তারা।
Money laundering is key and is part of our policies in the IMF.
IMF অর্থ পাচার ইস্যুতে নীরব নয়। অর্থ পাচার ঠেকানো আমাদের মূলনীতির অংশ। কর ফাঁকি ও অর্থ পাচার ঠেকাতে আমরা এনবিআর ও বিএফআইইউ এর সাথে কাজ করছি।
And I think has been a main target in our supported program.
এর আগে IMF কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে অর্থ প্রতিমন্ত্রীও জানান, ঋণের তৃতীয় কিস্তি পেতে কোনো সংশয় নেই। অর্থনীতির গতি বাড়াতে সংস্কার অব্যাহত থাকবে। Ruhul Amin, Independent News, Dhaka.